২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই বছর ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজে ভর্তি হতে যাচ্ছ, তোমরা জানো আগামীকাল অর্থাৎ ৭ তারিখ হতে ১৪ তারিখের মধ্যে তোমাদের নিজ নিজ কলেজে গিয়ে ভর্তি হতে হবে। এখানে নিজ নিজ কলেজ বলতে মূলত বোঝানো হচ্ছে তুমি যেই কলেজে চান্স পেয়েছো অথবা তুমি মাইগ্রেশন অন করে রাখার পরে হয়তো মাইগ্রেশনের রেজাল্টে কলেজ চেঞ্জ হয়েছে, তাহলে কলেজ চেঞ্জ হয়ে যে কলেজটি এসেছে সেই কলেজে গিয়ে তোমাকে ভর্তি নিশ্চয়ন বা ভর্তি চূড়ান্ত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আসলে কেমন হতে পারে, কেমন ফি লাগতে পারে এবং কি কি কাগজপত্র লাগবে, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত জানবো। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। আর তার আগে তোমাদের একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলা হচ্ছে যে ২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি প্রয়োজনীয় কাগজপত্র। ২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় ও এখানে একটা জিনিস আমি লিখতে ভুলে গেছি, সেটা হচ্ছে মানবিক। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় তিনটা শাখাতেই বাংলা এবং ইংরেজি ভার্সন। কিছু কিছু কলেজে আসলে বাংলা ভার্সন থাকে, কিছু কিছু কলেজে ইংরেজি ভার্সন, আবার কিছু কলেজে বাংলা ইংরেজি উভয় ভার্সনই থাকে। তো তোমার কলেজে যেটা আছে তোমার কলেজে সেটাতেই ভর্তির জন্য। ভর্তি কার্যক্রম ৭/৯/২০২৫ তারিখ সকাল ১০টা ৩০ হতে। মূলত এই জায়গাতে আমি ১০টা ৩০ এই জন্য দিয়েছি যে কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরে অর্থাৎ কলেজ সকালবেলা চালু হওয়ার পরে মোটামুটি অফিসিয়াল কার্যক্রমগুলো ১০টা ৩০ থেকে শুরু হয়ে যায়। এরপরে ৯ ও এখানে আন্তরিকভাবে একটু দুঃখিত, এটা হচ্ছে তোমার ১৪ তারিখ হবে, ১৪/৯/২০২৫ তারিখ পর্যন্ত তোমার কলেজে গিয়ে ওয়েবসাইটে হয়তো ফর্ম থাকবে, তোমার কলেজের ওয়েবসাইটে হয়তো ফর্ম থাকবে, সেটা তোমাকে সরাসরি হয়তো অনলাইনেই পূরণ করতে হতে পারে, অথবা তোমাকে এমনও করতে হতে পারে যে তোমাকে ওই অনলাইন কপিটা প্রিন্ট আউট করে বের করে তোমাকে হাতে কলমে মানে লিখে সেটাকে পূরণ করে কলেজে জমা দিতে হতে পারে। অর্থাৎ যে কোনো উপায়ে তোমাকে একটা ভর্তি ফর্ম দেওয়া হবে, সেই ভর্তি ফর্মটি পূরণ করার জন্য তোমাকে পূরণ করতে হবে। সেখানে তোমাকে আসলে লিখতে হবে তুমি কোন কোন সাবজেক্ট চয়েস করো বা কোন কোন সাবজেক্ট তোমার প্রয়োজন বা তুমি কোন সাবজেক্টগুলো নিতে চাও, বিশেষ করে ফোর সাবজেক্ট নিয়ে অনেক স্টুডেন্ট ঝামেলায় পড়ে। তো তোমরা যদি চাও যে এই বিষয়ে একটু মানে বিস্তারিত জানতে বা ভিডিও নিয়ে আসতে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব এই বিষয়টি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার। তো দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হলো যে প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমি পয়েন্ট আকারে প্রত্যেকটা লিখে রেখেছি। ছাত্র বা ছাত্রীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি অথবা ৪ কপি রঙিন ছবি। মনে রাখবা এটা কলেজ ভেদে আলাদা হতে পারে, কিছু কলেজে হয়তো ২ কপি প্রয়োজন, কিছু কলেজে হয়তো ৪ কপি প্রয়োজন, এটা কলেজ ভেদে আলাদা হতে পারে। এরপর পিতার ১ কপি এবং মাতার ১ কপি করে পাসপোর্ট সাইজ রঙিন ছবি। তোমার বাবার ১ কপি ছবি লাগবে, তোমার মায়ের ১ কপি ছবি লাগবে। এটা আসলে কলেজ ভেদে আলাদা হতে পারে, হয়তো মানে কিছু কলেজে বাবা মায়ের নিবে এবং কিছু কলেজে নিবে না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা নিয়ে থাকে। এরপর দেখো গ নম্বরে বলছি যে এসএসসি পাশের মূল ট্রান্সক্রিপ্ট বা এর ফটোকপি অথবা বোর্ড রেজাল্টের নম্বরপত্রের ডাউনলোড কপি। মনে রাখবা, এখানে ডাউনলোড কপিটা যদি তুমি দিয়ে থাকো তাহলে পরবর্তীতে আবারও কিন্তু মূল কপি দিতেই হবে। এখানে বোঝানো হচ্ছে যে পাশের ট্রান্সক্রিপ্ট মূল কপি, এখানে ট্রান্সক্রিপ্ট মূল কপি বলতে বোঝানো হয় তোমার মার্কশিট। ইতোমধ্যেই তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলে মার্কশিটের মূল কপি চলে আসছে, তুমি অবশ্যই স্কুলে খোঁজ নাও, মার্কশিটের মূল কপি সেখানে পেয়ে যাবা। হয়তো কিছু বোর্ডে এখনো নাও আসতে পারে, তবে খুব শীঘ্রই চলে আসবে। তাই অবশ্যই বলবো তুমি তোমার স্কুলে গিয়ে মূল মার্কশিটের জন্য খোঁজ করো, মূল মার্কশিট এতদিনে নিশ্চয়ই চলে আসছে। এখন কথা হচ্ছে যে তোমরা অনেকেই বলতে পারো যে মূল মার্কশিট নিতে কোনো টাকা পয়সা নিবে কিনা। না, এটা আসলে রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে কোনো নির্দেশনা নাই। কিন্তু আমরা প্রতি বছর একটা জিনিস শুনে থাকি বা জেনে থাকি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান হয়তো 100, 200, 500 অনেক শিক্ষা প্রতিষ্ঠান এরকম করে টাকা নিয়ে থাকে। তবে এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি চাও যে শিক্ষা প্রতিষ্ঠানকে তুমি একদম চলে যাচ্ছ, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুমি কিছু দিবা, তাহলে দিতে পারো। অথবা তুমি যদি চাও যে তুমি দিবা না, হয়তো তুমি সেক্ষেত্রে অবশ্যই এটা তোমার হচ্ছে যেহেতু এটা অবৈধ, সুতরাং তুমি সেটা অবশ্যই বলতে পারো শিক্ষকদেরকে। কারণ এরকম কোনো নিয়ম বোর্ড কর্তৃক নির্ধারিত করে দেওয়া নাই যে শিক্ষা প্রতিষ্ঠানে মার্কশিট নিতে কিংবা প্রশংসাপত্র নিতে কোনো টাকা নিবে বা দিতে হবে। তাই অবশ্যই যদি টাকা পয়সা নেয় তাহলে সেটা অবশ্যই তোমার নিজ দায়িত্ব করে নিবে। তবে প্রায় প্রত্যেকটা স্কুলে কিছু টাকা পয়সা নিয়েই থাকে, এটা আমরা খোঁজখবর পেয়ে থাকি। তবে চেষ্টা করবে যতটা কম দেওয়া সম্ভব হয়। এখন যদি মূল মার্কশিট এই মুহূর্তে না পাও তাহলে তুমি কি করবে, তুমি একটা অনলাইন থেকে ডাউনলোডকৃত কপি দিতে পারো। তবে ডাউনলোডকৃত কপি দিলে অবশ্যই তুমি তোমার প্রধান শিক্ষক, অর্থাৎ যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের প্রধান শিক্ষকের সত্যায়িত করে নিবা, তাহলে আর কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই পরবর্তীতে তোমাকে মূল মার্কশিট জমা অবশ্যই দিতে হবে। এরপরে দেখো ঘ নম্বরে বলা হয়েছে যে পাশকৃত বিদ্যালয় প্রধান কর্তৃক প্রশংসাপত্রের ফটোকপি এবং মূল কপি দুটোই প্রয়োজন। মনে রাখবা, তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলেই মার্কশিট নিতে গেলেই তোমাকে প্রশংসাপত্র দেয়া হবে এবং প্রশংসাপত্রটাও অবশ্যই তুমি ফটোকপি করে রাখবা। এগুলো কিন্তু প্রশংসাপত্র এবং মার্কশিট ম্যাক্সিমাম কলেজে এই দুটার মূল কপিটা জমা নেবে। তো কলেজে যদি মূল কপি জমা নেয় তোমার কাছে কিন্তু অবশ্যই ফটোকপি করে রাখবা, এটা তুমি অবশ্যই করে রাখবা। পরবর্তীতে অনেক স্টুডেন্ট এরকম অনেক পরিমাণে ভোগান্তিতে পড়ে যে আমার মূল মার্কশিট কলেজে জমা দিয়েছি কিন্তু এখন আমার কাছে মার্কশিটের একটাও ফটোকপি নাই, আমি কিভাবে তুলতে পারি বা কিভাবে, বা কোনো কারণে হয়তো তোমার কাছ থেকে হারিয়ে গেল। তাই অবশ্যই বলবো ভাইয়া, মূল কাগজপাতি যখন যেটা পাও না কেন সাথে সাথে কিছু ফটোকপি করে রাখবা, অর্থাৎ অন্ততপক্ষে কয়েকটা করে ফটোকপি করে রাখবা।
এরপর এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন এবং প্রবেশপত্র। এই যে রেজিস্ট্রেশন এবং প্রবেশপত্র, এইটা আসলে লাগতেও পারে নাও লাগতে পারে, তবে হ্যাঁ এটা কিন্তু কখনোই মূল কপি নেবে না। রেজিস্ট্রেশন এবং প্রবেশপত্রের কখনোই বা অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের কখনোই কিন্তু মূল কপি নেবে না, এগুলোর জন্য অবশ্যই ফটোকপি নেবে। তবে এটা কলেজ ভেদে আলাদা, কোনো কলেজে হয়তো চাইতেও পারে নাও চাইতে পারে, এবং এটা বাধ্যতামূলকও নয়। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার একদম নিবেই যেটা, সেটা হলো তোমার এই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ মূল মার্কশিট, মূল প্রশংসাপত্র এবং তোমার ছবি বাবা মায়ের এবং তোমার। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছাত্রছাত্রীর অনলাইন জন্ম নিবন্ধন ফটোকপি। হ্যাঁ, এটাও কলেজ ভেদে আলাদা, কোনো কলেজ হয়তো অনলাইন জন্ম নিবন্ধন কপি চাইতে পারে, আবার কোনো কলেজে নাও চাইতে পারে। এরপরে দেখো বলছে কি মোবাইল নম্বর। হ্যাঁ, অবশ্যই তোমার মোবাইল নম্বর প্রয়োজন, কারণ কলেজে ভর্তির জন্য তোমাকে একটা মোবাইল নম্বর দিতে হবে, তোমার বাবা মায়ের মোবাইল নম্বর দিতে হবে। এখানে অবশ্যই এগুলো সঠিকভাবে দিবে। অনেক স্টুডেন্ট এই জায়গাতে একটা কাহিনী করে বসো, দেখা যাচ্ছে যে বাবার নাম্বারের জায়গায় বন্ধুর নম্বর দাও, তারপরে হচ্ছে মায়ের নম্বরের জায়গায় বান্ধবীর নাম্বার দাও। এটা কখনোই করবা না, অবশ্যই বাবা মায়ের নাম্বার দেওয়ার চেষ্টা করবা এবং সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবা এবং তোমার নাম্বারটাও সঠিকভাবে দিবা। এরপরে নিশ্চয়ন ডাউনলোড ফর্ম, তুমি যে কলেজে নিশ্চয়ন করেছিলে, যদিও এটা বাধ্যতামূলক নয়, এটা চাইতে পারে। তুমি এই যে তোমার হচ্ছে রেজাল্ট প্রকাশের পরে, কলেজে ভর্তির রেজাল্ট প্রকাশের পরে তুমি যে 349 টাকা দিয়ে নিশ্চয়ন করেছো, এই যে 339 টাকা দিয়ে নিশ্চয়ন করেছো, এই 39 আর 339 টাকা দিয়ে নিশ্চয়ন করার পরে নিশ্চয়ন যে ডাউনলোড কপিটা, এটা চাইতে পারে। যদিও এটা খুব গুরুত্বপূর্ণ না, আমার মনে হয়েছে আর দিতে হবে তাই দিয়েছি, তবে সব কলেজ এটা কখনোই চাইবে না। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে আরেকটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা কোটা এবং তোমার হচ্ছে যারা বিভিন্ন কোটা নির্বাচন করেছো, তুমি যদি কোটায় আবেদন করে থাকো তাহলে মনে রাখবা তোমার চান্সটা কিন্তু কোটাতেই হয়েছে। এক্ষেত্রে অবশ্যই তোমাকে কোটার জন্য পর্যাপ্ত প্রমাণপত্র রেডি করতে হবে। যদি তোমার প্রমাণপত্র না পায়, তুমি ধরো একটা কোটায় আবেদন করেছো, সেটা হতে পারে পোষ্য কোটা বা মুক্তিযোদ্ধা কোটা, তো মুক্তিযোদ্ধা কোটায় তুমি আবেদন করেছো, কিন্তু মুক্তিযোদ্ধা কোটার জন্য তোমার কোনো কাগজপত্র তোমার কাছে নাই, কোনো ডকুমেন্ট তোমার কাছে নাই, তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। একদম শিওর থাকো তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, কারণ বোর্ড কর্তৃক এটা নির্ধারিত। তাই অবশ্যই তুমি যদি কোটায় আবেদন করে থাকো, কোটার প্রয়োজনীয় প্রমাণপত্র অর্থাৎ যতগুলো কাগজপত্র প্রয়োজন সেগুলো তুমি রেডি করে রাখবা। আর মুক্তিযুদ্ধের ক্ষেত্রে, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, এর আগে অর্থাৎ শেখ হাসিনা পর্যন্ত বা তার সময়কাল পর্যন্ত মুক্তিযোদ্ধার নাতি নাতনি পর্যন্ত একটা কোটা প্রচলন ছিল, মুক্তিযোদ্ধা কোটা। কিন্তু বর্তমানে এটা কিন্তু মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে ঠিকই, কিন্তু অবশ্যই সেটা নাতি নাতনি পর্যন্ত নয়, কেবলমাত্র সন্তান।
আমার মনে হয় না এতদিন পরে মুক্তিযোদ্ধার কোনো সন্তান কেবল এসএসসি পাশ করতেছে। তাই অবশ্যই আমি যখন আবেদন করতে বলেছিলাম তখনই বলেছিলাম যে মুক্তিযোদ্ধা কোটায় তোমরা কখনোই আবেদন করবে না, কারণ মুক্তিযোদ্ধার সন্তান কেবল এসএসসি পরীক্ষা দিচ্ছে এরকমটা কোনোভাবেই আসলে হওয়ার সম্ভব নয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে হচ্ছে তোমার বাবা কিংবা মায়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। হ্যাঁ, এটা প্রয়োজন হতে পারে, কোনো কোনো কলেজ হয়তো চাইবে, কোনো কোনো কলেজ হয়তো চাইবে না, এটা লাগতে পারে। এরপরে হচ্ছে তোমার হচ্ছে সামরিক ও প্রতিরক্ষা খাতভুক্তদের নিজ ইউনিটের প্রত্যয়নপত্র, অথবা দেখা যাচ্ছে যে তুমি যে ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত আছো সেই ইউনিয়ন থেকে একটা ট্রান্সক্রিপশন বা তোমার একটা প্রশংসাপত্র, এটা আসলে প্রয়োজন হয় না, কিছু স্কুলে চেয়ে থাকে, এই জন্য আমি এটা একদম সবার শেষে রেখেছি, তবে আশা করছি এটা প্রয়োজন হবে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভর্তি ফি কেমন লাগতে পারে, এই ব্যাপারটা কিন্তু অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকে। তো এই যে ভর্তি ফি কেমন লাগতে পারে এটা নিয়ে বলতে গেলে আমি তোমাদেরকে বলবো যে তোমাদের ভর্তি ফির জন্য সর্বনিম্ন একটা টার্গেট ধরে নিবা যে যে কলেজই হোক না কেন, যদি সেটা সরকারি কলেজ হয়, সরকারি কলেজগুলোতে সাধারণত 2 থেকে 4 হাজার এর মধ্যে হয়ে থাকবে, 2100 টাকা 2200 টাকা এটা বোর্ড কর্তৃক নির্ধারিত একটা ফি দাঁড়াবে। এরপরে তোমার হচ্ছে কলেজের কিছু আনুষঙ্গিক ব্যাপার থাকে, কিছু আনুষঙ্গিক ফি নিয়ে থাকে, সেক্ষেত্রে আরও কিছু অ্যামাউন্ট যোগ হয়ে হয়তো 4000 টাকা এর মধ্যেই হয়ে যাওয়ার কথা প্রত্যেকটা কলেজ ভেদে, এবং সেটা সরকারি কলেজের ক্ষেত্রে। আর যারা বিভিন্ন প্রাইভেট কলেজে চান্স পেয়েছো, বিভিন্ন প্রাইভেট কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে এটা আসলে বিভিন্ন শহরে বিভিন্ন রকম, এটা শহর একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তো যদি তোমার শহর মানে অনেক ভালো একটা শহর হয়ে থাকে, সেটা হতে পারে কোনো বিভাগীয় পর্যায় বা কোনো জেলা পর্যায়ে, তো এরকম শহরগুলোতে আসলে তোমার আশা করা যায় যে সর্বোচ্চ 8 থেকে 9 হাজার বা ঊর্ধ্বে, একদম সর্বোচ্চ পরিমাণে গেলে 10,000, এর ঊর্ধ্বে যাওয়ার কথা নয়। তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা টার্গেটে রাখবা যে 2 থেকে 4 হাজার বা 5,000 টাকা যারা সরকারিতে চান্স পেয়েছো আর যারা বেসরকারিতে চান্স পেয়েছো তারা টার্গেটে রাখবা সর্বোচ্চ 8 পর্যন্ত। আশা করি এর মধ্যেই তোমাদের প্রত্যেকের ভর্তি কনফার্ম করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস তোমাদের সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে প্রশ্ন আর থাকার কথা নয়। এরপরও যদি তোমার কোনো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্টস করতে পারো অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারো। ধন্যবাদ।